আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে এখানে একটি সমীকরণ দেওয়া আছে, এটা সরল করে এর মান জিরো কীভাবে হয় সেটা প্রমাণ করে দেখাতে হবে। তো প্রথমে আমরা একটা কাজ করতে পারি, এই যে প্লাসের উপরে যে নটটা আছে না, এই নটটা ভেঙে দুই খণ্ড করতে পারি, সেক্ষেত্রে প্লাসটা ইন্টু হবে। ডি মর্গানের প্রথম উপপাদ্যে বলা আছে যোগের পূরক সমান পূরকের গুণফল, তাই এটাকে আমরা আলাদা আলাদা পূরক করে প্লাসটা ইন্টু হলো, এই প্লাসটা ইন্টু হলো আর এই দুইটা আলাদা হলো উপরে নটটা। আবার এইখানে এই যে প্লাসের উপরে নট আছে, তাহলে দুইটা উপরে দিয়ে এই প্লাসটা ইন্টু করতে পারি, এই যে। ফলে কি হলো, আগে যেহেতু একটা করে নট ছিল তাই not double হয়ে গেছে, এই উপরের নটটা ভেঙে উপরে লিখেছি, দুই খণ্ড করেছি, ফলে প্লাসটা ইন্টু হয়েছে। এবার আমরা কি করব, এই বাম দিকের এই ডাবল not তুলে দিয়ে এখানে এ আর বি হবে, তো এটা এখানে লিখলাম যা ছিল, আর এখানে এ বি হবে। কেন এ বি হবে? ডাবল নটে এ ডাবল not সমান এ, তাহলে এ ডাবল not সমান যদি এ হয়, বি ডাবল not সমান বি হবে। এবার এটা এটা গুণ করব, গুণ করার সময় এ আর এ নট এক জায়গায় রাখবো, বি আর বি not এক জায়গায় রাখতে পারি আমরা। অর্থাৎ এটাও এই যেহেতু ব্র্যাকেট তুলে দিলাম, ফলে এ আর এ এক জায়গায় রেখেছি, বি আর বি এক জায়গায় রেখেছি। এখন এ not into এতে জিরো হয়, বি not into বিতে কিন্তু জিরো হয়, তাই আমরা লিখতে পারি এটার মান জিরো, আবার এটার মানও জিরো, জিরো জিরো গুণ করে জিরো, তাই না? ওই যে উত্তর কিন্তু মিলে গেছে, বাহ ফাইন, উত্তর মিলছে লাস্টে। বাম দিক আমরা সরল করে জিরো পেলাম, আবার ডান দিকেও কিন্তু জিরো আছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।